আমার হাতের আমটি আমেরিকান রেড পালমার। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে এর লুক কত সুন্দর, সেই রকম ভেতরের লুকটাও অসাধারণ। জুস যেন চকচক করছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বাইরের লুক যেরকম আমেরিকান রেড পালমারের, ভেতরের লুকটাও সেম অসাধারণ, এক কথায় অসাধারণ দেখতে আমটি। আমটির আটিও খুব পাতলা, আম যেরকম বিদেশি আম সাধারণত আটি পাতলা হয়ে থাকে, যেরকম রেড আইভরি হয়, কাটিমন আছে, আপনার কিং অফ চাকাপাত আছে, চিয়াংমাই যে আছে যেটা রেড আইভরি, এছাড়াও আছে আপনার নাম ডকমাই আছে, বানানা ম্যাঙ্গো তো আছেই। তো বিদেশি সমস্ত আমগুলোর আটি খুব পাতলা, ঠিক সেরকম আমেরিকান রেড পালমারের আটিও অনেকটা পাতলা। কিন্তু এই আমটির মধ্যে গুণগত মান অনেকটা কম। আমটি দেখতে অসাধারণ, লাল কালার, রেড ফ্ল্যাশি লুক এবং এর রসালো ভাব, শাঁসালো মাংসল যে অংশটি সেটা অনেকটা বেশি, যেটা আমরা খাই বা খাওয়ার যোগ্য সেটা অনেকটা বেশি। কিন্তু একটা অনেস্ট রিভিউ দিতে গেলে বলা যায় এই আমটির টিএসএস লেভেল পনেরো থেকে ষোলো হবে, অর্থাৎ আমটি খুব গাঢ় মিষ্টি নয়, আমটি মোটামুটি মিষ্টি। মোটামুটি মিষ্টির সঙ্গে সঙ্গে এই আমটি একটা খারাপ দিক হলো এই আমটি অনেকটা আঁশযুক্ত। আপনারা স্ক্রিনে দেখতে পারবেন যেই আঁশ, যেটা আমরা ফাইবার বলে থাকি, চুল বা দড়ির মতো যেগুলো থাকে, খেলে দাঁতে লেগে যায় যেই অংশগুলি থাকে, সাধারণত বিদেশি আমে এই আঁশটা ফাইবারগুলো বেশি হয় না। তো এই আমটি অনেকটা ফাইবারযুক্ত, আঁশযুক্ত। তো এই ফাইবারযুক্ত আমগুলো অনেকে খেতে বিরক্ত বোধ করেন, অনেকে আবার হয়তো ভালোবাসেনও। এই আমটি বা এই আম গাছটি অবশ্যই ছাদ বাগানে একটা রাখা দরকার এর সৌন্দর্যের দিক থেকে। এর যে লুক, লুক ওয়াইজ আমটি খুবই সুন্দর। একটা আমের ওজন সাড়ে চারশো, পাঁচশো, ছশো হয়ে যায়, গড় ওজন পাঁচশো তো হয়ই। তো আমটি দেখতে ভালো, আপনারা একটা লাগাতে পারেন, তো কমার্শিয়ালিও করতে পারেন।